হ্যালো, নমস্কার। চলে এলাম আরেকটি এক্সারসাইজের ভ্লগ ভিডিও নিয়ে। দৈনন্দিন জীবনে এক্সারসাইজ যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি। সুস্থ থাকতে গেলে ওয়ার্কআউট বা ব্যায়াম কিংবা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস প্রয়োজন। যেহেতু আমাদের খাদ্যাভ্যাসে প্রচুর পরিমাণে রাসায়নিক ব্যবহার হয়, খাঁটি খাবার দাবার পাওয়া যায় না বললেই চলে। তবুও বাঁচতে গেলে খেতে হয়, সেই জন্য আমরা জেনে বুঝেও রাসায়নিক সার প্রয়োগ করা বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি। এছাড়াও এত পরিমাণে ফাস্ট ফুড খাওয়া বেড়ে গেছে, যার জন্য কিন্তু অল্প বয়সেই স্থূলতা বা মোটার যে ধরন সেই বিষয়গুলো কিন্তু বেড়ে গেছে। এবং সেটা যে শুধু বড়দের ক্ষেত্রে তেমনটা নয়, বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা। আমরা খুব ভালো খেতে, সেই জন্য আমরা বিভিন্ন ধরনের জিনিস খাই যেগুলো আমাদের খাওয়া উচিত না, যেমন চাউমিন, ম্যাগি, বিরিয়ানি, অতিরিক্ত তেল এবং চর্বি জাতীয় জিনিস, এছাড়াও কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস যেগুলো খাওয়া উচিত নয় কিন্তু তবুও আমরা খাই। সেই জন্য আমাদের প্রত্যেকেরই সুস্থ থাকতে গেলে বিভিন্ন ধরনের ওয়ার্কআউট করা প্রয়োজন। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, যোগা, বিভিন্ন ধরনের আসন এবং প্রাণায়াম করা প্রয়োজন। আজ আমি আপনাদের সামনে একটা মিক্সড কনসেপ্ট নিয়ে এসেছি। প্রথম থেকে লক্ষ্য করুন আমি কি কি করছি। আসলে আমার মূল উদ্দেশ্য বাড়ির যারা মহিলা আছেন, যারা ঘরের বাইরে বেরোতে পারেন না, আমি চাই তারা সুস্থ থাকুক এবং তাদের জন্যই আমি বিভিন্ন ধরনের এক্সারসাইজ বা ওয়ার্কআউট নিয়ে আসি। বাড়ির দিকটা মূলত মহিলারাই সামলান, সেই জন্য মহিলাদের সুস্থ থাকাটাও জরুরি। সেই জন্য আমি ঘরে বসে বিভিন্ন ধরনের এক্সারসাইজ দেখানোর চেষ্টা করি, যেগুলো দেখে মহিলারা সুস্থ থাকতে পারেন। প্রথমে আমি বেশ কিছু ওয়ার্ম আপ করে নিলাম, তার মধ্যে জগিং ছিল, বিভিন্ন ধরনের ভ্যারিয়াস জগিং দেখালাম। এবার আমি সূর্য নমস্কার করে নেব। প্রথমে ধীরে ধীরে দেখিয়েছি কিভাবে করতে হয়, তারপর কিন্তু আমি স্পিড আপ করেছি। এরপর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, শুধুমাত্র এক ধরনের এক্সারসাইজ নয়, বিভিন্ন ধরনের জিনিস আমি করার চেষ্টা করব। এখন আমি করছি জাম্পিং জ্যাক্স, এটাতেও কিন্তু আপনার ওয়েট লস হবে। বিভিন্ন ধরনের ওয়েট লসের এক্সারসাইজগুলোই কিন্তু আমি বেশি দেখানোর চেষ্টা করি। এই ভিডিওটা আমি সকালে বানিয়েছি, কিন্তু এডিট করার সময় পাইনি। আর এই যে এখন বিভিন্ন ধরনের আওয়াজ আসতে পারে, আপনাদের একটু অ্যাডজাস্ট করতে হবে, কারণ দুপুরবেলা আমার জানলা দরজা বন্ধ করা আছে, তবুও কিন্তু বাইরের কুকুরের ডাক, বাচ্চাদের খেলার আওয়াজ সবই কিন্তু পাচ্ছি। কিন্তু কিছু করার নেই, এখন দুপুরবেলা তাও কিন্তু বিভিন্ন ধরনের আওয়াজ আসছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। যাই হোক, এবার আমি করছি হাইনি। এবার আমি করব মাউন্টেন ক্লাইম্বার, এটাতেও কিন্তু আপনাদের বেলি ফ্যাট কমবে।
এটা ক্রস লেগ করতে হবে। আর একটা বিষয়, আমার এলাকার যারা মহিলা আছেন, মেয়ে আছেন, যারাই এক্সারসাইজ শিখতে চান, ডেফিনেটলি আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ খুব তাড়াতাড়ি একটা ক্লাস শুরু করব। আমার বাপের বাড়ির এলাকাতেও আমার বান্ধবীরা আছে কিছু, ওদের মধ্যেও আগ্রহ দেখতে পাচ্ছি। তো আমি ওদের কথা দিয়েছি যে ওখানে মিনিমাম 3টে দিন আমি গিয়ে ওদের ক্লাস করিয়ে দিয়ে আসবো। তো যারা যারা আগ্রহী আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা নিজেদেরকে ফিট রাখতে চান, স্লিম রাখতে চান, ডেফিনেটলি যোগাযোগ করবেন, আমি আমার সাধ্যমতো সাহায্য করব। আমি 3টে দিন হোক 4টে দিন হোক সপ্তাহে যাব, আমি ওদের কথা দিয়েছি। তো যত বেশি লোক হবে তত ভালো হবে দুজনের দিক থেকেই, কারণ অনেকের মধ্যে কম্পিটিশান বেশি থাকে এবং একটা অ্যাগ্রেসিভ মনোভাব তৈরি হয় যে আমি ওর থেকে ভালো করব বা আমি ওর থেকে তাড়াতাড়ি আমি স্লিম হব, এই ধরনের বিভিন্ন ধরনের বিষয় থাকে, যার জন্য বেশি লোক হলে ভালো হয়, বা ও পারছে আমি কেন পারবো না, এই বিষয়গুলো অনেক লোক হলে তখনই সম্ভব হয়। সেই জন্য বলা থাকলো, আমার শ্বশুরবাড়ির এলাকাতে এখানে আমি 3-4 দিন করাবো এবং বাপের বাড়ির এলাকাতে ওখানেও 3-4 দিন করাবো। জীবন তো প্রায় শেষের পথে, আমার একার কেন উপকার হবে, সবারই হোক। যাই হোক, আমি এই বিষয়টা অত সিরিয়াসলি আগে ভাবিনি, কিন্তু এখন ভাবছি যে শিক্ষাটা তো তেমনভাবে কোনো কাজেই লাগলো না। টিচার্স ট্রেনিং করে বসে আছি, সেভাবে এসএসসি হয় না, টিচার হবার স্বপ্নটা তো স্বপ্নই থেকে গেল। তো আমি যদি প্র্যাকটিক্যাল ক্লাসগুলোও করাই তো সেটাও তো একটা টিচারের দায়িত্ব, কিছুটা হলেও স্বপ্ন কিন্তু পূরণ হবে। যাই হোক, আর একটা বিষয়, সিরিয়াস বিষয়, এখানকার ছেলে মেয়ে কিংবা ওখানকার যদি কেউ বিপিএডে চান্স পাওয়ার জন্য যে ট্রেনিং হয় সেগুলো যদি কেউ করতে চাও, তো যে কোনো একটা মাঠ সিলেক্ট করে স্টুডেন্ট এক হয়ে ডেট ফিক্সড করলে কিন্তু আমি তোমাদেরকেও ট্রেনিং করাতে পারবো, আশা করা যায় পারবো। যেহেতু আমার গ্র্যাজুয়েশনেও সাবজেক্ট ছিল শারীরিক শিক্ষা, আমি বিপিএডে চান্স পাওয়ার আগে আমাদের স্যারের কাছে আমরা সবাই কিন্তু ক্লাস করতাম, সেই জন্য ওই ট্রেনিংয়ের বিষয়টা মোটামুটি জানি যে কী কী বিষয় হয়। সেই বিষয়ের ওপর ভিত্তি করে যদি সেই রকম অ্যাকোমোডেশন থাকে, সেরকম ব্যবস্থা থাকে, তো আমি ডেফিনেটলি ক্লাস কিন্তু শুরু করতে পারি। তোমরা যারা স্টুডেন্ট আছো, যারা সত্যি সত্যি বিপিএডে চান্স পেতে চাও, তারা কিন্তু একটা জায়গা সিলেক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি কিন্তু তোমাদের অ্যাজ এ ট্রেনার সাহায্য করতে পারি। তো এই বিষয়টাও মাথায় রেখো, যাদের মনে হবে প্লিজ যোগাযোগ করো। আসলে আমি চাইছি না যে এই সময়টা খালি খালি নষ্ট করতে, কারণ বয়স তো বাড়ছে, যে কটা দিন আছে আমার দ্বারাই যদি কারোর কোনো উপকার হয় আমি ডেফিনেটলি করতে চাই। সেই জন্য এখন আর বসে থাকবো না। যারা যারা আগ্রহী তারা প্লিজ যোগাযোগ করো, আমি আমার সাধ্যমতো তোমাদেরকে হেল্প করব। আর স্টুডেন্ট জোগাড় হলে তখন কিন্তু বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট লাগবে, সেগুলো কিন্তু আমি তাহলে কিনতে পারবো, আমি কিনে নেব যেগুলো যেগুলো মোটামুটি প্রয়োজন হয়। শুধু শুধু তো টাকা নষ্ট করে লাভ নেই, যদি স্টুডেন্ট হয়, তারা আগ্রহী হয়, তখনই আমি এই বিষয়টা নিয়ে আরও বেশি তৎপর হব। স্টুডেন্টদের ওপর নির্ভর করবে এই বিষয়টা। কথায় কথায় অনেকগুলো ওয়ার্কআউট কিন্তু আমি পরপর দেখিয়ে গেলাম। বাড়িতে বসেও কিন্তু আমার ভিডিও ফলো করলে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন। যাদের পক্ষে ক্লাস করতে আসা সম্ভব নয় তারা কিন্তু ঘরের মধ্যে বসে অন্তত আধ ঘন্টা এক ঘন্টা কিন্তু প্র্যাকটিস করতেই পারেন। সকলকে বলা রইল অলওয়েজ welcome. এবার আসি একটা মজার বিষয়, আপনাদের সাথে তো কম বেশি সব কিছু শেয়ার করি, একটা মজার অভিজ্ঞতা শেয়ার করি। যখন আমি এডিট শুরু করেছি তখন যেহেতু আমার পায়ে নুপুর রয়েছে, প্রথমে আমি জগিং করছিলাম, পাশের ঘর থেকে মেয়ে দৌড়ে এসছে, বলছে, বাচ্চারা কত সহজ সরল হয় একটু ভাবুন, বলছে যে মা আমি অনেক জোরে জোরে নুপুরের আওয়াজ শুনেছি। এবার আমি তো ভাবছি যে এত জোরে নুপুরের আওয়াজ হওয়ার কারণ কি, আমি ভেবেছি কেউ এসে তোমার গলা চেপে দিয়েছে আর তুমি বাঁচার জন্য পা নাড়াচ্ছ, সেই জন্য ওইরকম নুপুরের আওয়াজ হচ্ছে। ভাবা যায় বাচ্চারা কতটা সহজ সরল হয়, ভাবুন একবার। আমার তখন থেকেই হাসি পাচ্ছে, যখনই মানে একটু সময় পর পর হয় না এরকম ইনসিডেন্ট দুটো একটা, যে হঠাৎ করে সেই কথাটাই মনে পড়ে যায়। তো এই নুপুরের আওয়াজ হলেই কিন্তু আমার ওই কথাগুলো মনে পড়ছে। যাই হোক, কথায় কথায় কিন্তু ভিডিওর প্রায় শেষের পথে চলে এসেছি। এই সিট আপটা ভালো করে দেখে রাখুন, এটা কিন্তু অনেক ইজি। প্রথমে একটু কঠিন মনে হবে, কিন্তু একদমই সহজ এবং সবথেকে কম টাইমে যদি কেউ বেলি ফ্যাট কমাতে চায় তো এটা হচ্ছে সুন্দর পন্থা। এর থেকে ভালো বেলি ফ্যাট কমানোর আর কিছু হয় না। যে কোনো বয়সের মানুষ, বিশেষ করে বাচ্চা বা মাঝবয়সী যারা আছেন, তারা কিন্তু এই যে সিট আপটা, এইটা মিনিমাম একটা টাইম লিমিট বা কাউন্টিং করে 30 কিংবা 50টা যদি দুটো ধাপে করতে পারেন তাহলে কিন্তু খুবই উপকার পাবেন। একবারে তো 50টা সম্ভব নয়, সেই জন্য প্রথমে 30টা পরে 20টা, বা প্রথমে 20টা পরে 30টা, কিংবা 25টা 25টা করেও করতে পারেন, খুবই ভালো হয়। আর যদি খুব কষ্ট হয় তাহলে মাঝে একটু পজ নিতে পারেন। আমি ম্যাক্সিমাম টাইমই কিন্তু একবারে 50টা করি, মানে প্রথমে 30 পর্যন্ত কাউন্ট করি, তারপর 20 থেকে শুরু করি, মানে 1 থেকে 30 পর্যন্ত কাউন্ট করি, তারপর 20 থেকে 20, 19, 18, 17, 16 এরকম করে করে 1 পর্যন্ত, এইভাবে কিন্তু 50 করি। আমার যখনই মনে হয় যে আমার একটু বেলি ফ্যাট বেড়ে যাচ্ছে, সেই সময় কিন্তু আমি প্রত্যেক দিন সিট আপটা সকালে বিকালে প্র্যাকটিস করি। এবার লাস্টে একটু বাটারফ্লাই করে নেব, তারপর কিন্তু আজকের ভ্লগটি শেষ করব। আর একটা বিষয়, যারা অসুস্থ, ধরুন হাঁটুর ব্যথা বা হার্টের সমস্যা, অন্য কোনো সমস্যা থাকলে কিন্তু এইসব ওয়ার্কআউট ডাক্তারের সাথে আলোচনা করে তারপরেই করবেন, কারণ আমার কাছে আপনার প্রাণের মূল্য সবার আগে। আশা করি যারা এই ভ্লগের ওয়ার্কআউটগুলো ফলো করবে তাদের ডেফিনেটলি উপকার হবে। এই রকম আবারও বিভিন্ন ধরনের ওয়ার্কআউট নিয়ে আবার কোনো ওয়ার্কআউটের ভ্লগে চলে আসব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।